হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আমি আবারও চলে এলাম আপনাদের জন্য একটা মজাদার আলফ্রেডো পাস্তার রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক, বাসায় কীভাবে মজাদার আলফ্রেডো পাস্তা আপনারা বানাতে পারেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে প্যানে এক টেবিল চামচ বাটার দিয়ে নিব। তাতে আমার স্কিপ হয়ে গেছে, একটু রসুন কুচি দিয়ে তাতে হালকা ময়দা, হাফ কাপের মতো ময়দা দিব, দিয়ে আমি একটু ভেজে নিব। রসুন কুচিটা নাও দিতে পারেন, আমি একটু ফ্লেভারের জন্য দিয়েছি। তো খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর এটাতে আমি আস্তে আস্তে ক্রিমি ভাব আনার জন্য দুধ দিব। দুধটা একবারে না দিয়ে আমি দুইবারে দিয়েছি, ওইটাও আমার স্কিপ হয়ে গেছে। তারপর খুব ভালো করে আমি মেল্ট করে নিব এবং এটাতে মিশাবো দুই টেবিল চামচ ক্রিম চিজ। এটা আসলে টেস্টটাই একদম বদলে ফেলে। সাধারণত ক্রিম চিজ দেয় না, কিন্তু আমি এটাতে ক্রিম চিজ দেই, যার জন্য টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তারপর একটু চিকেন পাউডার দিয়ে দিব এটা ফ্লেভারের জন্য, না দিলেও কোনো সমস্যা নেই। এখানে আমি লবণ ইউজ করছি না, এই জন্য আমি যেহেতু চিকেন পাউডার একটু লবণ থাকে এই জন্য আমি চিকেন পাউডারটা দিয়েছি। এরপর আমি এটাতে একটু বেশি করে চেডার চিজ দিয়ে নিব, এটাও ফ্লেভারটা অনেক বেশি মজাদার এবং ইয়াম্মি করে। এটাতে মোজারেলা দিলেও মজা হয়, কিন্তু আমার হাতের কাছে ছিল না সেজন্য আমি দিতে পারিনি। তারপরে আমি আগে থেকে সিদ্ধ করে পাস্তাটা রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিব। এবং এই সময় চুলার আঁচ একদম কমাতে হবে, না হয় নিচে লেগে যায়। তারপরে এই তো আস্তে আস্তে নেড়ে চেড়ে উপরে আমি একটু বেসিল, তারপর হার্বসগুলো দিয়ে তারপর নামিয়ে ফেলেছি। এটা আপনারা বাসায় একবার ট্রাই করবেন, এটা খুবই ইজি কিন্তু খেতে একদম অসাধারণ হয়। নামানোর আগে আমি অবশ্যই একটু বাটারও দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, এটা জাস্ট ফ্লেভারের জন্য, না দিলেও কোনো সমস্যা নেই। এমনিতে এটা অনেক রিচ এবং মজা হয়। তো আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন আমাকে এবং আমাকে সাপোর্ট করবেন। আজকে তাহলে এই পর্যন্ত, বাই। সামনের রেসিপি দেখার আবার আমার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।